আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ রেলওয়ের পয়েন্টসম্যানের পদের পরীক্ষা অনুষ্ঠিত হয় আজ ২৮/৬/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে। এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হয়, যেখানে সময় ছিল ১ ঘন্টা এবং পূর্ণমান ছিল ৭০ এবং এখানে নেগেটিভ মার্ক রয়েছে, একটি ভুল উত্তরের জন্য ০.২৫ নম্বর কাটা যাবে এবং সেট নম্বর হচ্ছে ৩। এখন আমরা এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান দেখব। ১ নম্বর, Everybody hates a liar, interrogative form of this sentence is, উত্তর হচ্ছে খ, who does not hate a liar. ২, বঙ্গবন্ধুর ৭ই মার্চের ভাষণে RTC এর পূর্ণরূপ কি? উত্তর হচ্ছে ক, রাউন্ড টেবিল কনফারেন্স। ৩ নম্বর যে গণিতটি আপনারা দেখতে পাচ্ছেন এই গণিতের উত্তর হচ্ছে খ, ১। ৪ নম্বর, which one is superlative of little, লিটিলের superlative হচ্ছে ক, লেস্ট। ৫ নম্বর যে গণিতটি আপনারা দেখতে পাচ্ছেন গণিতের উত্তর হচ্ছে খ, ২০০/২৪০। ৬, বঙ্গবন্ধু শেখ মুজিব রেল সেতুতে কোন ধরনের রেল লাইন নির্মাণ করা হবে? উত্তর হচ্ছে গ, ডুয়েল গেজ ডাবল লাইন। ৭ নম্বর, কোনটি অনুসর্গ? উত্তর হচ্ছে ক, তরে। ৮, x equal to √5 plus √4 হলে এক্স এর স্কোয়ার প্লাস 1 বাই এক্স এর স্কোয়ারের মান কত? উত্তর হচ্ছে গ, ১৮। ৯, প্লাগরিজম মিন্স, এর মানে হচ্ছে চুরি অর্থাৎ অথবা কুম্বিলক বৃত্তি। তো উত্তর হচ্ছে ক, the act of using someone's else idea as one's own. ১০ এর উত্তর হচ্ছে ঘ, 0.00000126। ১১, what kind of noun is a river? উত্তর হচ্ছে ঘ, common noun. The synonym of panoramic is, এটির অর্থ হচ্ছে দৃশ্য, তো এর সিনোনিম হচ্ছে scenic. ১৩, tooth and nail means, উত্তর হচ্ছে গ, ট্রাই হার্ড। ১৪ নম্বর, একটি বই ২৭৫ টাকায় বিক্রয় করলে ২৫% লাভ হয়, বইটি কত টাকায় বিক্রয় করলে ১০% লাভ হবে? উত্তর হচ্ছে খ, ২৪২ টাকা।
15, Bangladesh abounds dash rivers. উত্তর হচ্ছে ক উইথ। 16, ডায়ালেক্ট শব্দের বাংলা পরিভাষা কোনটি? উত্তর হচ্ছে উপভাষা। 17, কোনটি স্বরাগমের উদাহরণ? উত্তর হচ্ছে ঘ পিরিতি। 18 নম্বরের যে গণিতটি রয়েছে A is to B is to C সমান সমান কত? উত্তর হচ্ছে ঘ 20, 35 এবং 42। 19, কোনটি বাল্টিক রাষ্ট্র? উত্তর হচ্ছে ঘ এস্তোনিয়া। 20 নম্বর, অঞ্চল প্রভাব বাগধারার অর্থ কী? উত্তর হচ্ছে ঘ স্ত্রীর প্রভাব। 21, চ্যাটজিপিটির প্রতিষ্ঠাতা কে? উত্তর হচ্ছে খ Sam Altman. 22 number, find out the correct sentence. উত্তর হচ্ছে খ the ant is an intelligent insect. 23, আগে প্রতি বছর এখানে খেলা হতো বাক্যটি কোন ধরনের অতীতকাল নির্দেশ করে? উত্তর হচ্ছে নিত্যবৃত্ত অতীত। 24, RTGS is. উত্তর হচ্ছে খ payment system. 25, he did it here did is. উত্তর হচ্ছে খ কমন ভার্ব। 26, বাংলা ভাষার ইতিবৃত্ত বইটি কার রচনা? উত্তর হচ্ছে গ ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। 27, কত টাকার 2/3 অংশ 90 টাকার 1/3 অংশের সমান? উত্তর হচ্ছে গ 45 টাকা। 28, সৈয়দ ওয়ালিউল্লাহ রচিত উপন্যাস কোনটি? উত্তর হচ্ছে ক চাঁদের অমাবস্যা। 29, fill in the gap, Runa wants to go home and dash dot dot. উত্তর হচ্ছে ঘ সো do we. 30, দুটি ত্রিভুজের কোন উপাদানগুলি সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটির সর্বসম নাও হতে পারে? উত্তর হচ্ছে ঘ তিন কোণ। 31, the noun form of wide is. উত্তর হচ্ছে ক ওয়াইড। 32, কোনটি কপল শব্দের সমার্থক? উত্তর হচ্ছে গ এবং ঘ। 33, প্রতীকের অর্থ হল? উত্তর হচ্ছে ক আকার ও আকৃতির সমান। 34, চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? উত্তর হচ্ছে ক চন্দ্রগুপ্ত মৌর্য। 35, যে পদ বিশেষ্য ও সর্বনাম পদকে বিশেষায়িত করে তাকে কি বলে? উত্তর হচ্ছে ঘ নাম বিশেষণ।
36, আমরণ কোন সমাস? উত্তর হচ্ছে খ, অব্যয়ীভাব। 37, বাংলা ধাতু কোনটি? উত্তর হচ্ছে গ, কাঠ। 38, বনভোজনে যাওয়ার জন্য 2400 টাকা দিয়ে বাস ভাড়া করার পর 10 জন যাত্রী না আসায় বাকিদের মাথাপিছু 8 টাকা বাড়তি ভাড়া দিতে হলো। প্রত্যেক যাত্রীকে কত টাকা ভাড়া দিতে হয়েছিল? উত্তর হচ্ছে 48 টাকা। 39, এর উৎপাদক কোনটি? উত্তর হচ্ছে গ, x - 10। 40, ক ও খ 12 দিনে করে একটি কাজ, ক একা কাজটি 20 দিনে করতে পারে, খ একা কাজটি কত দিনে করতে পারে? উত্তর হচ্ছে ক, 30 দিনে। 41, 6 দফার দ্বিতীয় দফাটি নিচের কোনটির সাথে সম্পর্কিত? উত্তর হচ্ছে ঘ, কেন্দ্রীয় সরকার। 42, মুক্তিযুদ্ধে অবদানের জন্য কয়টি ক্যাটাগরিতে খেতাব প্রদান করা হয়? উত্তর হচ্ছে ঘ, 4টি। 43, দুটি সংখ্যার বর্গের সমষ্টি 181 এবং সংখ্যা দুটির গুণফল 90 হলে সংখ্যা দুটি কত? উত্তর হচ্ছে খ, 10 এবং 9। 44, খাঁটি বাংলা শব্দে নিচের কোনটি যুক্ত হয় না? উত্তর হচ্ছে গ, মূর্ধন্য ন। 45, fill in the gap, there are dash dangerous drivers. উত্তর হচ্ছে খ, এ লট অফ। 46, এখন আমার হাত খালি বাক্যটির সঠিক অনুবাদ কি? উত্তর হচ্ছে গ, I am hard up now. 47, fill in the gap, a dash of fish. উত্তর হচ্ছে গ, স্কুল। 48, গোধূলির কারণ কি? কারক কি? গোধূলির কারণ কি? উত্তর হচ্ছে, আপনারা বিষয়টি নিজেরা চেষ্টা করুন। 49, একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশ অপেক্ষা 17 বেশি, সংখ্যাটি কত? উত্তর হচ্ছে ক, 102। 50, চক্ষুর দ্বারা গৃহীত এক কথায় প্রকাশ কি? উত্তর হচ্ছে গ এবং ঘ। 51, বাংলায় বিভক্তি হিসেবে ব্যবহৃত হয় এমন ব্যাকরণিক উপাদান কোনটি? উত্তর হচ্ছে গ, অনুসর্গ। 52, an orange is round, it is about. উত্তর হচ্ছে ঘ, all oranges of the world.
53, move and die, make it a simple sentence. উত্তর হচ্ছে খ, by moving you will die. 54, Shadanan সন্ধি বিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে ঘ, ষট যোগ আনন। 55, ডিমেট কি? উত্তর হচ্ছে ঘ, শেয়ার লেনদেনের ইলেকট্রনিক প্রক্রিয়া। 56, যে গণিতটি দেখতে পাচ্ছেন ধারাটি কততম পদ? 302। উত্তর হচ্ছে খ, 100তম পদ। 57, fill in the gap. Hardly dash enter the office when he realized that he had forgotten his wallet. উত্তর হচ্ছে গ, had he. 58, identify the correct spelling. উত্তর হচ্ছে ক, ইকুইলিব্রিয়াম। 59, ধীর শব্দটির বিশেষ্য কি? উত্তর হচ্ছে ঘ, ধীরতা। 60 নম্বর, একটি ঘড়িতে 8টা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোণটি হলো? উত্তর হচ্ছে ক, 120 ডিগ্রি। 61 এর এক্স এর মান কত? উত্তর হচ্ছে ঘ, 4। 62, একটি খুঁটির 5/6 অংশ কালো এবং বাকি অংশ সাদা। খুঁটির কালো এবং সাদা অংশের দৈর্ঘ্যের পার্থক্য 6 মিটার হলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে 9 মিটার। 63, কোনটি কৃত প্রত্যয়? উত্তর হচ্ছে ক এবং গ। 64, নদী এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে ঘ, সরিৎ। 65, হৃদয় বাংলাদেশ গ্রন্থের রচয়িতা কে? উত্তর হচ্ছে খ, পান্না কাইসার। 66, যদি x plus y equal to 7 এবং x y equal to 12 হয় তবে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মান কত? উত্তর হচ্ছে ক, 91। 67, নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? উত্তর হচ্ছে গ, কৃতদার। 68, theology is a term related to? উত্তর হচ্ছে গ, স্টাডি অফ রিলিজিয়ন। 69, যে এর বর্গ কত? উত্তর হচ্ছে খ, 4। এবং সর্বশেষ প্রশ্নোত্তর 70, he died of fever, make it positive passive. উত্তর হচ্ছে গ, he was caused to die of fever.